এই যে ফুলগুলো হয়েছে না, এখানে হচ্ছে সিড স্পট হচ্ছে, সিড স্পট হয়েছে। এই সিড স্পটগুলো রেখে দিলে গাছ বাড় বাড়বে না, গাছে প্রচুর এনার্জি নষ্ট হবে। তাই জন্য যখন ফুলগুলো একটু এরকম মজে যাবে বা এরকম মজে যাবে তখন সিড স্পটগুলো আমরা হতে দেব না। এরকমভাবে প্রত্যেকটা ফুলকে কিছু রাখবো, যদি আমরা মনে করি যে কয়েকটা দানা বানাবো, কিছু রাখবো, কিন্তু সম্পূর্ণ রাখবো না।
কেন? তাহলে তো দানা হবে না।
শেষের দিকে কিছু ফুল আমরা রেখে দিতে পারি দানার জন্য, কিন্তু এখন রাখবো না।
তা এগুলো হলে কি হয়?
এগুলো হলে গাছের অতিরিক্ত এনার্জি সিডস তৈরি করতেই চলে যায়, আর তার জন্য গাছ আরও বুশি তৈরি হয় না, আর ফুলও কম ফোটে। তার জন্য আমরা এই সিড স্পটগুলোকে সম্পূর্ণ কেটে দেব।
ও।
যখন এরকম হবে আমরা এই ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দেবো, যাতে গাছের এক্সট্রা যেই এনার্জিটা রয়েছে সেই এনার্জিটা আরও নতুন ফুলকে সুন্দর করে ফুটতে আর গাছ আরও বাড়াতে সাহায্য করে, মানে ও করতে পারে, সেই এনার্জিটা যাতে সে ওই কাজে লাগাতে পারে। তাই আমরা এই সিড স্পটগুলোকে সব তুলে ফেলে দেব। এই যে যেরকম দেখো এখানে এই এটা নষ্ট হয়ে গেছে কুড়িটা, এখানেও কিছুটা এনার্জি দিতে পারেনি, তাই কুড়িটা নষ্ট হয়ে গেছে। এখানেও দেখা একটা কুড়ি নষ্ট হয়ে গেছে। গাছের এনার্জি অনেক সময় দিতে পারে না, এত যখন অনেক ফুল ফোটে তখন গাছ এনার্জি দিতে পারে না। কখনো কখনো যদি খাবারের অভাব হয় বা ভিটামিনসের অভাব হয় তখন গাছ এই সিড স্পট বানাতে বানাতে নতুন কুড়িতে এনার্জি ট্রান্সফার করতে পারে না। তার জন্য আমাদের এই সিড স্পটগুলোকে কেটে দেওয়াটা দরকার। এই যে এখানে একটা সিডস হয়ে গেছে, হ্যাঁ এটা হয়ে গেছে অনেকটা বড়, তাই এটাকে রেখে দিই। যত এগুলো কাটা হবে তত তত বেশি ফুলও ফুটবে।